গুড মর্নিং বন্ধুরা, আবার আমি একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন বাজে হচ্ছে সকাল নটা। আর আমার নিচে সব টিফিন হয়ে গেছে। আজকে করেছিলাম সাদা আলুর চচ্চড়ি। সাদা আলুতে একটু ধনে পাতা দিয়েছিলাম, বেশ সুন্দর টেস্ট দেখতে লাগছে, এখনও খাইনি কিন্তু। আর তারপরে আটা মেখেছি, আটা মেখে এসেছি, শুধু বরের জন্য রুটি করেছি, আমাদের এখন করা হয়নি, করব এই পুজো টুজো দিয়ে তারপর গিয়ে করব। আর মেয়েরা তো এখন স্কুলে গেছে, ওরা আসলে শুধু তরকারিই দেবো। কেন বলো তো, ও ওরা আসবে এগারোটা পনেরো, তারপর স্নানে ঢুকবে, স্নান করতে করতে সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে যাবে। তারপর ওই যে খাবে রুটি কিংবা পরোটা খেলে আর দুপুরে ভাত খেতে চায় না। বড় মেয়ে তো একদমই খেতে চায় না, ছোটো মেয়ে তবু অল্প খায়, বড় মেয়েকে কিছু কোনো রকমভাবেই খাওয়ানো যায় না। তো চলো আমি এখন পুজো দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আমার ঠাকুর ঘর, মানে একটা পাশে ছোট ঘর আছে, সেখানেই আমি ছোট্ট করে ঠাকুরটা রেখে দিয়েছি। আর এটাই আমার স্বর্গ বলতে পারো, মানে এখানে না পুজো দিয়ে আমার মানে আমার দিনটা যেন কিরম ভাব কাটবে আর কি। পুজো দিয়ে আমি তারপরে যা ইচ্ছা তাই করব। আর এই ঠাকুর ফটোটা আমার বাবা এনে দিয়েছে, তোমাদের বলেছিলাম। আর এই যে লক্ষ্মী গণেশ দেখতে পাচ্ছ, লক্ষ্মী গণেশটা মানে তিন চার বছর হয়ে গেল, পয়লা বৈশাখের দিন কালীঘাটে গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে এসেছিলাম। আর এই শাঁখটাও তো বাবা দিয়েছে। শাঁখ আমার নিচে আছে কিন্তু আমার ছিল না, মানে ওপরের নিচে শাশুড়ি পুজো দেয় ওখানে ছিল। শাশুড়ি তো বাজাতে পারে না, ওই আমরাই কিংবা মেয়ে আমরাই বাজিয়ে দিই আর কি। আর দেখো আমি এসে গেছি টিফিনের এখানে। আর এই পেঁপে সেদ্ধ খাবো, মানে আমার একটু পটির সমস্যা হচ্ছে, তাই একটু পেঁপে মানে রোজ সকালেই দু একটা করে মানে ওই সেদ্ধ করে খেয়ে নিই প্রেশারে। আমার কী বলতো, ওই ওষুধের থেকে পেঁপে ভালো কাজ করে। আমার আমার তো মনে হয় আমার কাজ করছে বলেই, ওষুধ কিনেই মানে বেকার, ওষুধ খেয়ে কোনো কাজ দেয় না। তো দেখো বিছানার চাদরটা আমি কালকে পেতেছিলাম, ঠিকই আছে, একটু তারপরে ঠিকঠাক করে দিয়েছি। তারপরে এইগুলো কি বলতো, এসি চলে তো আমার মেয়েগুলো এইগুলো আবার গায়ে টেনে টেনে একটু নেয়। যাই হোক এগুলো আবার গুছিয়ে দিচ্ছি বিছানা। তা হ্যাঁ, তোমাদের কালকে বলছিলাম যে আমরা তো এত গরমে সহ্য করতে পারছি না, কিন্তু আমার বাবা মা দেশের বাড়িতে ওদের মানে ওখানে তো চাষ আর মানে বছরে দুবার করে চাষ হয়। তো এত এখন ধান কাটা হচ্ছে, কি গরম, মানে এই গরমে মাঠের মধ্যে তারা ধান কাটছে, তাহলে কত কষ্ট বলো। তাই এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর এখানে আজকে যেহেতু নিরামিষ, এখানে বড়া হবে ওই বেসনের আর আলু দিয়ে বড়া হবে। আর এখানে করে নিয়েছিলাম এঁচোড়ের তরকারি আর টক ডাল করব, করে নিয়েছি। আর টক ডাল এই যে এখানে করে নিয়েছি, আর এই দিয়েই খাওয়া হয়ে যায়। আর যেহেতু আমার বড় মেয়ে বড়া বেশি ভালোবাসে, মানে আলু আলু দিয়ে এতে ধনে পাতাও কুচি কুচি করে দিয়েছি, টমেটো দিয়েছি, সব কিছু করে মেখে তারপরে এই যে বড়া করছি। তো দেখো আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের কাছে আসা হয়নি, যা গরম পড়েছে। আর এখন বাজে হচ্ছে রাত্রি আটটা বেজে গেছে, আর তোমাদের সাথে কথা বলা হয়নি গরমে। তো আর রাত্রির খাবার তো করতে হবে। তো এখানে সিটি দিয়ে দিয়েছে, দেখো এখানে ছোলার ডাল করছি, আর এখানে ময়দা মেখে নিচ্ছি, লুচি হবে আর এই ছোলার ডাল হবে, আর হ্যাঁ সুজিও হবে। তো এখানে সুজি বসিয়ে দিয়েছি, সুজিটাকে ভেজে আর জল দিয়ে দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপরে এতে চিনি দিয়ে দেবো আর ঘি দিয়ে দেবো, বেশ একটু শুকনো শুকনো করবো, হেভি লাগে খেতে, সবাই ভালোবাসে, আমারও তো খুব ভালো ভালো লাগে। আমি আবার কী বলতো রুটি দিয়ে খাই না, শুধু মুখে খেতে খুব ভালো লাগে। তো দেখো চিনি দিয়ে দিলাম। আর মেয়েরা তো এখন পড়তে গেছে, ওরা আস্তে আস্তে সাড়ে নটা বেজে যাবে। তো সাড়ে নটা বেশি বেজে গেলে সবাই একসাথেই খেতে বসবো। এখন সব ময়দা মেখে রাখলাম, এলে ভাজা হবে। দেখো ওরাও এসে গেছে, তো আমরা বসে গেছি, এই যে ছোলার ডাল, এই যে লুচি সব নিয়ে আমরা খেতে বসে গেছি। আর এটা ওরা ওই ঘরে খাচ্ছে, আর এটা হলো আমার। আর সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বেশ চটকে বেশ ভালোই লাগছে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা।